এই নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ঘরের ইঁদুরে বাঁধ কাটলে সেই বাদ রাখা যায় না ঘরের শত্রু শত্রুতা করলে সে শত্রু দমন করা যায় না দেখেন একসময় আমাদের সংখ্যা খুবই কম ছিল মুসলমানের প্রথম যুগে প্রথম দিকে মুসলমানের সংখ্যা খুবই কম ছিল আপনারা জানেন জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম পাঁচশো সত্তর ইসাই সালে দুনিয়াতে আসছেন কত ইসাই সাল সবাই বলেন কত পাঁচশো সত্তর ইসাই সালে নবী আলী সাল্লাহাম জন্মগ্রহণ করেছেন দুনিয়াতে আসছেন চল্লিশ বছর বয়স যখন তার বয়স চল্লিশ তার মানে ছয়শো দশ ইসাই সাল কত ইসাই সাল ছয়শো দশ সালে তিনি নবুয়াতি লাভ করেন ওহিনী আসে জিবরাইল আচ্ছা বলেন তো নবী আলি সাল্লাহামের কাছে যখন ওহিনী আসছে তখন কি কোনো মুসলমান ছিল সব কাফে সব মোর্শেক ছিল মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে খাজুর কুবরা রবি আল্লাহ আম্মাজান খাদিজা আনহা মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করছেন আপনার সব সময় মনে রাখবেন মাথার মধ্যে ভালো মতো বদ্ধমূল করেন ইসলামের জন্য পুরুষদের যে খ্যাতমত মহিলাদের খ্যাতমত কোনো অংশই কম না বরং অনেক দিক থেকে অনেক সময় মহিলারা সৎকার নিয়ে গেছে পুরুষদের সে ইসলামের খেদমত বেশি গুছ নবী আলী সালাত ওয়া উপরে প্রথম ঈমান আনছে মহিলাদের মধ্যে বইলা গেছেন নাম মধ্যে ওহিকে সত্যায়ন করায়ছেন তিনি ওরা নফালের কাছে নবী আলী সালাত নবী আলী সালাত ওয়া সাল্লামিয়া কাছে নতিনি প্রদান করছেন তিনি আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা كلا والله ما يخزيك الله ابدا انك لا تصل الرحمه وتحمل الكلا وتكسب المعدومه وتقر الضعيفه وتعين على نوايب الحق ايزك شانتنا الله باك ابنك هوان قربنا فضاست كلا والله الله القصر كوك الله فقط ابنك ابو دستو ابو করবেন না লাকাত খুশি তো আলা নাফসির এই জবাবে বলছিলেন আমার আশঙ্কা হয় আমি ধ্বংস হয়ে যাব কি না নাকি কি হয়ে গেল আমার তখন নবী আলী সালাত আসেন যেই ব্যক্তি প্রথম সান্ত্বনা দিয়েছেন সে কোনো পুরুষ না একজন মহিলা আপনি কি জানেন ইসলামের যুগে ইসলামের জগতে প্রথম সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা কি লাভ করছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা তিনি প্রথম এই শাহাদাত বরকতুন লাভ করছে ইসলামের যুগে কেউ পারেন না এর আগে কোন পুরুষ না এই মহিলা পুরুষদের মধ্যে মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আয়তুল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে যায়েদ হারা হাসির হারেসা রাদিয়াল্লাহু আনহু তো তখন তো মুসলমানই ছিল সব বেইমান উমারুল যখন ইসলাম গ্রহণ করেন পঞ্চম নবুয়াতি বর্ষ তখন মুসলমানের সংখ্যা ছিল মাত্র উনচল্লিশ তাও পঞ্চম নবুবতী বর্ষ মুসলমানের সংখ্যা ছিল ঊনচল্লিশ বা চল্লিশ এই উনচল্লিশ জন মুসলমান পঞ্চম নবুয়াতি বর্ষ পর্যন্ত ছিল তা মুসলমানের গোড়ার দিকে সংখ্যা ছিল কম বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন মুসলমান কাফের বিশাল বাহিনীকে তসনস করে ফেলেছে আপনারা জানেন বদরের ময়দান দ্বিতীয় হিজড়িতে কত হিজড়ি কথা বলেন দ্বিতীয় হিজড়ি সতেরো রমজান দ্বিতীয় হিজড়ি সতেরো রমজান রমজান মাস সাহাবারা সবাই রোজাদার ছিল ক্ষুদার এই অবস্থা নাম সে নামছে নাম মুসলমান যত ক্ষুধার্থ থাকে রোজা থাকে তাদের ইমানে এক বছর পরই অহু কয় বছর পর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার কম বেশি কথা ঠিক না চতুর্থ হিজড়িতে বদরের ছোকরা পঞ্চম হিজরিতে খন্দকের গজা আহজাব ষষ্ঠ হিজরিতে হোদায় বিয়া সন্ধি অষ্টম হিজরিতে ফতে মক্কা এই ফতে মক্কা লোক ছিল কত দশ হাজার বা আট হাজার আর এগারো হিজরিতে নবী আলী সালাত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দশম হিজরিতে বিদয় হাজার ভাষণ দান করছেন সাহাবাদের সংখ্যা প্রায় সোয়া লক্ষ হজ ওমারমুল খতাব রদিয়াল লাহু তেন তেরো হিজরিতে ক্ষমতায় বসেন কত হিজনিতে তেরো হিজরি হজ অবকা সিন্ধু রাদিয়াল লাহু তার ক্ষমতা ছিল মাত্র আঠারো আর ওমার আমল খতাব রদিয়াল লাহু ক্ষমতা ছিল দশ বছর ছয় মাস ছয় দিন অথচ শাসন করছে অর্ধজন আমি এটা বুঝাতে চাই যে মুসলমানের ঘোড়ার সংখ্যা ছিল খুবই কম কিন্তু বিজয়ের সংখ্যা ছিল অনেক বেশি আর এখন সব মুসলমানের গোষ্ঠী সব মুসলমান এই যে কত মুসলমান কিন্তু আমরা সবচেয়ে এর গোরস্থানে কবরস্থানে লক্ষ মুদ্দার আছে ওই লক্ষ মুদারের দাম নেই কিন্তু সেখানে একজন জ্যাতা মানুষ থাকলে তার ঠিকই দাম আছে আমরা সব মুদারের গোষ্ঠী এর জন্য আমাদের কোন দাম নাই এগুলির কথা শুনে না এক লক্ষ মুদ্রার কেউ কেউ ভয় করে না কিন্তু একজন জেতা মানুষকে কিন্তু ভয় করে আল্লাহ মিরিক রহমতুল্লাহ একজন বুজুর্গ ছিলেন তার কাস্প ছিল তার কারামত ছিল তিনি যে স্বপ্ন দেখতেন বাস্তবে তাই হইতে এটা তার কারামত না কোরআনের দ্বারা ওলিদের কারামত হাদিসের দ্বারা কারামত আছে কি নেই এই নবীরা দাওয়াত দেন কয় জিনিসের মাধ্যমে দুই জিনিস বলেন দলিল এবং মজেজা সমস্ত নবীরা কয় জিনিসের মাধ্যমে দাওয়াত দেন এক হলো কেতাবুল্লাহ দলিল আর একটা কি মজেজা সমস্ত নবীদের দাওয়াতের দুইটা পুক্তি আছে নবীদের অলৌকিক ঘটনাকে কি বলা হয় মৌজাজা বলা হয় নবীরা দুনিয়াতে আসছেন কিসের জন্য দাওয়াত দেওয়ার জন্য আর দাওয়াতের জন্য প্রয়োজন দুইটা জিনিস দলিল লাগবে মৌজাদা লাগবে কিন্তু নবী তো চলে গেছেন এখন তার মৌজাদা আসবে না কিন্তু দাওয়াতটা চলবে দাওয়াত এর জন্য অলিদের কাছে দুইটা জিনিস থাকে দলিল থাকে কারামত থাকে কি থাকে ভাই দলিল থাকে কেরামত না কারামত কারামত থাকে এর জন্য দেখবেন অলিদের কাছে সব সময় দুইটা জিনিস থাকে এই পাশে আসলে আমরা অধিকাংশ মানুষ জাহেল এটা আমাদের সবচেয়ে বড় খতর নাকি এই মুরুক্ষতা হলো আমাদের সবচেয়ে বড় রোগ না জানা হলো আমাদের সবচেয়ে বড় রোগ এই অনেকেই মনে করেন পীর মুনিদি লাগে না এটা আবার আশ্রয় কোথার থেকে এটা দরকারটা কি অনেকে আবার নাও করে ওরা জাহেল তুমি যে আজকে কলেমা পড়ছো তোমার মাথায় টুপি তোমার চেহারায় দাড়ি তুমি নামাজ পড়তেছো তুমি আল্লাহকে চিনছো তুমি কি জানো এই তোমার এই কলেমা পড়ার পিছনে খাদমত কাদের ছিল চেষ্টা কাদের ছিল সাধনা কাদের ছিল 배고프면 <목소리> 자나이네. <목소리> <목소리>